Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। আর ব্লগের শুরুতে বড়দের চরণে প্রণাম, ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। বীরভূম জেলার একটা ছোট্ট শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি আজকের একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যায়। আজকে হচ্ছে শনিবার, আর শনিবারের ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করছি। সকালে বাজে প্রায় 7:30। ওই যে দেখতেই পাচ্ছ আমি জানলাগুলো এখন খুলে দিচ্ছি। কি বলতো বন্ধুরা, হাওয়াটা আজকে খুবই পরিমাণে দিচ্ছে। আর এই যে দেখতেই পাচ্ছ সকালবেলায় বিছানাটা না আমি গুটানোর পরে সোয়েটারটা কেন পরেছি বলো তো, আজকে কিন্তু শীতটা একটু বেশিই লাগছিল। তো সকালে যেহেতু আমি সোয়েটার এমনি পরি না, তবু কিন্তু আজকে পরে নিলাম যাতে কি ঠান্ডাটা যেন না লাগে। আর অতি অবশ্যই বলে রাখি, আসলে আমার হাজব্যান্ড বাইরে থাকে তো উনি বলেন যে সোয়েটারটা পরবে অতি অবশ্যই, সোয়েটার না পরে যেন বাহাদুরি দেখিও না। আসলে বাহাদুরি নয়, আমার যেন বাসি কাজ করার সময় সোয়েটারটা একেবারেই চলে না, সেই জন্যই কিন্তু পরি না। তবে বেশিক্ষণ রাখবোও না, যেহেতু চাটা খাওয়ার পর কিন্তু একেবারে সোয়েটারটা খুলে দেবো। আর যেহেতু স্নানের অভ্যাস, সেহেতু তো দেখো সকাল টাইমে যদি সোয়েটারটা পরে তারপরে আর কি বাসি কাজগুলোকে সারি, তারপর স্নানে যাই, তাহলে কিন্তু দেখবে স্নান সারতে একটুখানি কষ্ট হয়। ওই জন্য সোয়েটারটাকে সকালে কিন্তু অ্যাভয়েড করে চলার চেষ্টা করি। তো চলো অনেক কিন্তু বকর বকর হলো। আর এই যে দেখতেই পাচ্ছ জানলাগুলোকে এক এক করে খুলে নিয়েছি, ওই পাশে পূর্ব দিকের আর এদিকে দক্ষিণ দিকেরও খুলে নিলাম। পূর্ব দিকের হাওয়াটা কিন্তু খুব যে বেশি দিচ্ছিল তা নয়, তবে দক্ষিণ দিকে না প্রচন্ড পরিমাণের আজকে হাওয়া, জানো তো। তো এদিকে দেখতেই পাচ্ছ জানলাগুলো যদিও বা হাওয়া দিচ্ছে তবুও কিন্তু খুলে দিলাম, এই কারণে যে সারা রাত্রি বন্ধ ছিল, এটাকে একটু খুলে দিলে একটুখানি হাওয়া বাতাস চলাফেরা করবে। আর তার সাথে সারা রাত বন্ধ ছিল তো একটুখানি না খুললেও নয়। তো চলো এদিকের কাজ বাজ কিন্তু হয়ে গেল। আর আমি ইতিমধ্যে ব্রাশটা সেরে নিয়েছি। আর ওই যে বলে রাখি দেখতেই পাচ্ছ এখন কিন্তু অতি অবশ্যই আমি আর সোয়েটারটা পরবো না। কি বলতো বন্ধুরা, এই যে বাসি হেসেলটাকে আমি পরিষ্কার করছি, কখনো স্বভাব নেই আমার যে রাত্রিবেলায় কিন্তু বাসি হেসেলটা রেখে দেবো। তবে কি জানো তো, কালকে না রাত্রিবেলায় আমি ছিলাম না, ছিলাম না বলতে গেলে আজ গত হচ্ছে 20 বছর ধরে কিন্তু আমাদের পাড়ায় কোনো যাত্রা অনুষ্ঠান হয়নি। তো ওই যে পুরোনো দিনের ঐতিহ্যগুলোকে ধরে রাখা, পুরোনো দিনের আসলে যেসব জিনিসগুলো আমরা ছোটোবেলায় দেখতাম, পুতুল নাচ, যাত্রা, সেই সব জিনিসগুলো কিন্তু এখনকার দিনে তো প্রায় মুছেই গেছে বলতে গেলে। সেই জন্যই কিন্তু বহু বছর পর, আজ 20 বছর পর কিন্তু আমাদের পাড়ায় যাত্রা অনুষ্ঠান হয়েছিল। সেই জন্যই দেখো পাড়ার প্রত্যেকটা বাড়ি থেকেই কিন্তু গেছিল, তাই সেই সাহসেই বলতে পারো আমিও কিন্তু গেছিলাম। আসলে এই যাত্রার মধ্যে কি বুঝেছি না বুঝেছি সেটা মেন ব্যাপার নয়, মেন ব্যাপার হচ্ছে কতটা আর কি আমরা আনন্দ ফুর্তি করতে পারলাম আর কতটা সবাই মিলে আর কি সময় কাটালাম, এটাই হচ্ছে মেন ব্যাপার। আর সব থেকে বড় কথা কি জানো তো বন্ধুরা, একার সংসারে কিন্তু ভালো থাকার যদি মনোভাব রাখা যায় না, তাহলে নিশ্চয়ই ভালো থাকা যায়। আর একা থেকেও কিন্তু ভালো থাকা যায়, ভালো থাকা যায় না এটা কিন্তু নয়, ভালো থাকতে গেলেই ভালো থাকা যায়। আসলে নিজেকে ভালো থাকার, ভালো রাখার কিন্তু উপায় খুঁজে বের করতে হয় নিজেকেই। তোমাকে কেউ কিন্তু ভালো রাখতে আসবে না, তোমাকে ভালো থাকার উপায় নিজেকেই বের করতে হবে।
দূরে থেকে কিন্তু অনেকেই ভাবে যে একা সংসারে কী বা চাপ, কী বা কাজ আর কী বা কষ্ট, তাই না? একা সংসারে যেমন খুশি চলতে পারে, যেমন খুশি থাকতে পারে, যেমন খুশি খেতে পারে, অতি অবশ্যই তাই। কিন্তু কি বলতো, একার সংসারে এই যে ঝুঁকিটা, সমস্ত দিকে ঝামেলাটা নিজেকে সামলাতে হয়, আর একার সংসারে যে যে থাকে সে কিন্তু ঠিক বুঝতে পারবে। তবে একা কি কেউ নিজে থেকে হতে চায়? একা করার মতো কিন্তু আশেপাশে অনেক লোক থাকে, সেগুলোকে কেউ কিন্তু দেখতে পায় না। তবে একা যারা আছে তারা কিন্তু সমস্ত দিকে ঝুঁকি সামলেও নিজের মনোভাবটাকে ঠিক রাখে বলেই কিন্তু একা থেকেও সততার সঙ্গে মাথা উঁচু করে বাঁচতে পারে। হ্যাঁ, আমি কিন্তু একা থাকি, সত্যি কথাই। অনেকে কমেন্টের মধ্যে এই কথা আমাকে বলো যে একার সংসারে তোমার কিন্তু কোনো কষ্ট নেই, তবে একান্নবর্তী পরিবারে থাকলে কি যে ঝামেলা তুমি নিশ্চয়ই বুঝতে পারতে। আসলে সেসব দিদিভাইদেরকে বলি, সত্যিই দিদিভাই যে যার সংসারে থাকে সত্যিই সে তার মর্ম বুঝতে পারে। তবে কি বলতো দিদিভাই, প্রত্যেকটা পরিবারের কিন্তু এক একটা নিজস্বতা আছে, প্রত্যেকটা পরিবারের কিন্তু এক একটা ঝুঁকি আছে, এক একটা দিক সামলানোর লোক আছে। আর একার সংসারে সমস্ত দিক কিন্তু যখন একাই সামলাতে হয়, সেই দিকে কিন্তু ভালো থাকার উপায়টাকেও নিজেই বের করতে হয়। আসলে কি জানো তো, একার সংসার যতটাই সুন্দর লাগে অন্যের চোখে, ততটাই কিন্তু ভয়ঙ্কর। ভয়ঙ্কর এই কারণেই বললাম, আমার কিন্তু দেখো হাজব্যান্ড বাড়িতে থাকে না, সেই কারণে কিন্তু কতটা যে ঝামেলাপূর্ণ জীবন আস্তে আস্তে পার করেছি সন্তান জন্ম দেওয়ার পরে। অতি অবশ্যই আমার মা কিন্তু ছোট থেকেই আমার সন্তানের পাশে ছিল, আমার পাশে ছিল, এটা কিন্তু অস্বীকার করতে পারি না। কিন্তু প্রত্যেকের একটা নিজস্ব সংসার আছে, সেই সংসারকে ছেড়ে কিন্তু একার পক্ষে আমাকে সামাল দেওয়াটা কারো পক্ষেই সম্ভব নয়, তাই না? আর আমাকে কিন্তু দেখো, আমাকে কিন্তু আমার জীবনটা একা পার করতেই হবে। আর যারা যারা এটা জিনিসটা বোঝো তারা কিন্তু ঠিক বুঝতে পারবে এই যে আমার ঝুঁকিপূর্ণ জীবন, একা সংসারে কখন কি বিপদ হয়ে যায় কেউ কিন্তু পাশে এসে দাঁড়ানোর মতো নয়। আসলে কি বলতো, চার দেওয়ালে বন্দি জীবনে যখন আমি সকাল থেকে রাত বন্দি একটা মানুষ হিসাবে থাকি, ছেলে যখন স্কুলে থাকে তখন কিন্তু অনেকটাই চিন্তাভাবনা হয় মনের মধ্যে যে আমি যদি কোনো টাইমে একটা বিপদ বা দুর্ঘটনার মধ্যে পড়ি তখন কেই বা ছুটে আসবে, কাকেই বা আমি ডাক দিতে পারবো, কাউকে ডাক দিলেও তো আমি বুঝতে পারবে না সে। এইটাই হচ্ছে ব্যাপার। ওই জন্য কিন্তু আমি প্রতি মুহূর্তে ছেলেকে এটাই বলে রাখি যে আমি যদি কখনো কোনো বিপদের মধ্যে পড়ি, মানুষের নিঃশ্বাসে তো কোনো বিশ্বাস নেই, তখন কিন্তু তুমি অতি অবশ্যই কয়েকটা ফোন নাম্বার মনে রেখো, কয়েকটা হয়তো পাশের লোককে ছুটে গিয়ে ডেকো, তাহলে কিন্তু তুমি বুঝতে পারবে যে তোমাকেও কিন্তু সেফ থাকতে হবে, তোমাকে বাঁচতে হবে অন্তত নিজের কথা ভেবে। এই জন্য দেখো একা সংসারে চলতে গেলে ছেলেকেও কিন্তু কখনো সখনো কিছু রকমের বুদ্ধি ভরসা দিয়ে মানুষ করে বড় করে তুলতে হয়। তবে এক্ষেত্রে বলি আরও একটা কথা, আমার ছেলে কিন্তু বোঝে অনেকটাই কম, অনেকটা কম মানে অনেকটাই কম বোঝে, এতটাই কম বোঝে যে হয়তো আজ যদি মেয়ে হয়ে জন্ম নিত তাহলে হয়তো অনেকটা বুঝে যেত যতটা আমি বুঝতে পেরেছি এখনকার দিনে। আমি হয়তো জানো তো ছোটো থেকেই না অনেক কিছুই বুঝতে পারতাম, অনেক কিছুই বুঝতে পারতাম, অনেকের কষ্ট অনুভব করতে পারতাম। কিন্তু ইদানিং এই যুগে দাঁড়িয়ে আমি কিন্তু একটা জিনিস বর্তমানে লক্ষ্য করছি যে আমার কষ্টটা বোঝার মতো কিন্তু অনেক লোকের অভাব।
কিন্তু তবুও দেখো আমি কিন্তু একা থেকেও মনোভাব রেখেছি নিজেকে ঠিক রাখার, নিজেকে ভালো রাখার, নিজেকে হ্যাপি রাখার। ওই জন্যই তো আমি নিজের চ্যানেলেরও নাম দিয়েছি Happy Happy Mon Daily vlog. ওই জন্য আমি দেখো প্রতি মুহূর্তে যেমনই পরিস্থিতি পার করি না কেন একা থেকেও কিন্তু ভালো থাকার চেষ্টাটাই করি। তো চলো সকাল থেকে তোমাদের সাথে অনেক অনেক মনের গল্প শেয়ার করলাম। আর এখানে দেখতেই পাচ্ছ আমি কিন্তু কালকের বাসি রুটি ছিল, বেগুন ভাজা করলাম আর তার সাথে চা, এই দিয়ে কিন্তু আজকে দেখো ব্রেকফাস্টটা সেরে নিয়েছি। আর ওদিকে আমার ছেলেকে একটুখানি সবজি খিচুড়ি করে দিয়েছিলাম আর বেগুন ভাজা। আর কি বলতো আজকে ডিম করিনি ইচ্ছা করেই, কেন কি আজকে শনিবার, একেবারে কিন্তু হেসেলটা যখন আমি বার করব, মানে হচ্ছে হেসেলের আর কি কাজ শেষ করব, তখন কিন্তু ওর জন্য আমি ডিম করে দেবো। আর এখানে দেখতেই পাচ্ছ লাউ শাক, কিন্তু লাউ শাক এই যে আলু মূলো বেগুন এই সমস্ত দিয়ে কিন্তু আজকে ভাবছি করব, অনেকদিন পর খাওয়া। তো এই শাকটা না আমার মা দিয়ে গেছিলো, এখানে 20 টাকা করে আটি বিক্রি করছে। ছোটোবেলায় জানো তো কত লাউ শাক খেয়েছি কিন্তু কখনো কিনতে হয়নি, আর এখন দেখো কিনতে হচ্ছে, আবার কি 20 টাকা আটি দিয়ে কিনতে হচ্ছে। আসলে যুগ পেরোলে যা হয় আর কি, দিনের পর দিন সমাজ ব্যবস্থার এমনই অবনতি হচ্ছে যে এমন এমন জিনিস আমাদের কিনে খেতে হচ্ছে যেগুলো কিন্তু আমরা ছোটোবেলায় কখনো ভাবিনি যে বড় হয়ে কিনে খেতে হবে, তবে আজকালকার যুগে কিনে খেতে হচ্ছে। তো চলো ছেলেকেও তো এইসব দিকে আমাকে অভ্যেস করতে হবে, আসলে জিনিসটা ধরেও তো রাখতে হবে। বর্তমান যুগ আর হচ্ছে ওই যে পুরানো যুগের কথা ভেবে কিন্তু সমস্তটা মিক্সচার করেই নিজের ছেলেকে মানুষ করতে হবে, শুধুমাত্র আধুনিকতা দিয়ে কিন্তু মানুষ করলেও হবে না। তো চলো এদিকে দেখতেই পাচ্ছ আজকে কিন্তু মেনুর মধ্যে সেইভাবে কিছু নেই, ওই যে লাউ শাক করছি আর তার সঙ্গে সমস্ত রকম সবজি মিশিয়ে দিয়েছি, ওদিকে মুগের ডাল, ভাত, আলু সিদ্ধ আর তার সঙ্গে খাওয়ার টাইমে পাঁপড় ভাজা আর ছেলের জন্য ডিমের অমলেট বা ডিম সিদ্ধ। এই হচ্ছে আজকের মেনু। তো চলো শনিবারের এই মেনুটা আপাতত এর মধ্যেই কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। এই মুহূর্তে তোমাদের সাথে যখন আমি দেখা করছি আমার রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছিল। আর এইটা হচ্ছে একেবারে বিকেল 4টে, এই টাইমে আমি হেসেলটাকে গুটিয়ে নিলাম। আর এখন দেখতেই পাচ্ছ গ্যাস ট্যাসগুলো মুছে কিন্তু আমি এই যে বাজারঘাট করতে গেছিলাম একটুখানি, ওই জন্য এখন চুড়িদারটা পরে আছি। বিকাল টাইমের এই যে ঝাঁটটা দিয়ে নিচ্ছি। আর কি জানো তো বন্ধুরা, এত পরিমাণ ধুলো হচ্ছে যে 3 টাইম ঝাঁট তো দেওয়াই হচ্ছে। আর এই যে দেখতেই পাচ্ছ ঝাঁটটা দিয়ে না একেবারে ফ্রেশ হয়ে যাব। আর ছেলেকে আমি আজকে বিকালে খেলতে যেতে দিইনি এই কারণেই, ঠান্ডাটা প্রচুর লেগে গেছে, সেই জন্য কিন্তু আজকে হাওয়াটা প্রচুর পরিমাণে দিচ্ছিল, তাই আমি ওকে বললাম যে খেলতে যেতে হবে না, এখন স্থির আছে, ওই জন্য জানলা খুলে ওকে বললাম একটুখানি রোদ নিয়ে শুয়ে থাকতে। আসলে দক্ষিণ দিকে আমাদের রোদটা খুব ভালোভাবে ঢোকে জানলা দিয়ে, মানে একেবারে পুরো বেডটার মধ্যেই ঢোকে। তো বিছানায় ওই যে ভালোভাবে রোদটা নেওয়ার জন্য কিন্তু বিছানায় শুয়ে থাকলেই যথেষ্ট দিনের বেলাটা। তো ওই জন্য কিন্তু ওকে আমি আজকে আপাতত গৃহবন্দী রেখে দিলাম। আর বিকাল টাইমে কি বলতো, ওই যে যদি হাওয়াটা নিয়ে নেয় না তাহলে আবার ফিরে কিন্তু নতুনভাবে ঠান্ডা লেগে যাবে, সেই জন্য সমস্ত দিকই কিন্তু আমাকে একা সংসারে খেয়াল রাখতেই হবে। তো চলো এই যে দেখতেই পাচ্ছ বিকালে আপাতত আমি ফ্রেশ হয়ে গেলাম, তারপরে এখন ছাদের মধ্যে কিন্তু যেতে হবে। আর কি জানো তো বন্ধুরা, পৌষ মাস পড়ে গেল তো এখন না বাইরে কিছু রাখতে নেই, ওই জন্য অনেক দিক না ভাবনা চিন্তা করে রাখতে হচ্ছে। ওই যে শিলনোড়াটা ঢাকা দিতে হচ্ছে, তারপর হচ্ছে ঝাঁটাগুলো ঠিক করে রাখতে হচ্ছে, জামা কাপড় ছাদে যদি থাকে তাহলে দেরি করে আনলে হবে না, এই সমস্ত নিয়মগুলোকেও তো একা সংসারে আমাকে বুঝে সুঝে চলতে হয়। তো চলো একা সংসারে সমস্ত রকমের বুঝে সুঝে নিয়ম পালন করা, তার সঙ্গে হচ্ছে সংসারটাকে মেনটেন করা, আর নীরবতার সঙ্গে কিন্তু একেবারে খুব ভালোভাবে নিজেকে মেনটেন করে রেখে সুখে থাকা, এইটাই হচ্ছে একা সংসারে একমাত্র ভালো থাকার উপায়। তবে একা সংসারে কিন্তু হাজব্যান্ডের ভালো রাখাটাও একটা মুখ্য ভূমিকা পালন করে, যেদিক থেকে আমি কিন্তু একজন লাকিয়েস্ট পার্সন। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Stay happy, happy happy Mon, tata.